রেডি স্টার্ট আসসালামু আলাইকুম গ্যাস আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাংচুর এখন আপনাদের সামনে কিছু খেলাধুলো ধরবো খেলাগুলো দেখে ভালো লাগলো অবশ্যই ভিডিওটাই গরিব ছেলেটার ভিডিও সরিয়ে দিবেন খেলা স্টার্ট এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম থাংচুর খেলা দেখবেন thank <sighs> you এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম ফুটবল গেমস আবার কেউ সর দিয়েন না এই ফুটবল এক মাথা থেকে আরেক মাথায় এমনিই চলে আসছে খেলা দেখবেন ফুটবল গেমস এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম পানি হাসার খেলাটার নাম পানি হাসার মেশিন ওই যে এক জাতি মেশিন আছে না আমাদের বাংলাদেশে যাকে বলা হয় হুসা আজকে দেখেন ডিজিটাল হুসা হ্যাঁ আমি নিজে বানাবো এটার উপরে উঠান সহজ এটার উপরে ওঠা পানি হ্যাঁ সার মেশিন পানি হ্যাঁ সার মেশিন এখন যে খেলাটা দেখাবো খেলাটার নাম বডি বিন্দু